আশরাফুল সাহেব অফিস থেকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত বারোটা বেজে গেল। শহর থেকে একটু দূরে নির্জন এলাকায় তার বাসা। রিকশা না পেয়ে তিনি রেল লাইনের ধারে সরু রাস্তা দিয়েই হাঁটতে শুরু করলেন। রাস্তাটা কুয়াশায় ঢাকা, আর চারপাশটা অস্বাভাবিক নীরব। হঠাৎ মনে হলো পেছন থেকে কেউ যেন একজন হাঁটছে। তিনি থামলেন, পেছন ফিরে চাইলেন, কিন্তু কেউ নেই। ভাবলেন হয়তো মনের ভুল। আবার হাঁটতে শুরু করতেই স্পষ্ট শুনতে পেলেন খট খট খট, কেউ একজন কাঠের খড়ম পরে পায়ে দিয়ে ঠিক পেছনেই হাঁটছে। আশরাফুল সাহেব এবার ভয় পেলেন। তিনি হাঁটার গতি বাড়ালেন। পেছনের শব্দটা দ্রুত হতে লাগলো। দৌড় শুরু করতেই দেখলেন সামনে একটা পুরানো বটগাছ। গাছের নিচে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন। ভরসা পেয়ে আশরাফুল সাহেব তার কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বললেন, চাচা, পেছনে মনে হয় কেউ আমাকে তাড়া করছে। বৃদ্ধ লোকটি নিচু স্বরে বললেন, কেমন তাড়া? আমার মতো? এই বলে বৃদ্ধ লোকটি মুখ তুললেন। আশরাফুল সাহেব দেখলেন বৃদ্ধের কোনো চোখ নেই, সেখানে কেবল দুটো জ্বলন্ত কয়লার মতো গর্ত, আর তার পা দুটো পেছনের দিকে ঘোরানো। আশরাফুল সাহেব চিৎকার দিতে চাইলেন, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বের হলো না। চোখের পলকে বৃদ্ধ গায়েব হয়ে গেল। আর আশরাফুল সাহেব শুনতে পেলেন তার কানের কাছে কেউ অট্টহাসি দিয়ে বলছে, আজ রাতে তুমি একা বাড়ি ফিরতে পারবে না। পরদিন সকালে রেল লাইনের ধারে গ্রামের লোক আশরাফুল সাহেবকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। সুস্থ হওয়ার পর তিনি আর কোনো দিন ওই পথে একা হাঁটেননি। গল্পটি কেমন লাগলো? আপনারা কি আরও ভয়ঙ্কর গল্প শুনতে চান নাকি রহস্যময় কিছু? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।